তৈরি করি কেকের প্রণালী। এই কাপের মেজারমেন্ট, আমার কাছে কেক বানানোর কাপ বা মেজারমেন্টের ইয়ে নেই, এখন প্রাথমিকভাবে তৈরি করছি, ওই জন্য এই চা খাওয়া কাপে নিলাম। দেড় কাপ চিনি নিয়েছি, দুটো ডিম নিয়েছি। ডিমটা অবশ্যই এভাবে ফাটাবেন, ফাটিয়ে এভাবে এ দুটো নিলাম, কারণ আমি তিন কাপ ময়দার করব। এটা আমার কাছে যদি হ্যান্ড বিটার থাকে তাহলে করতে পারেন, নইলে কাঁটা চামচ থাকলেও হবে। কিন্তু ডিম নর্মাল জায়গার লাগবে, ফ্রিজ থেকে বের করলে নর্মাল টেম্পারেচারে থাকা অবশ্যই প্রয়োজন। এটাকে এবার আমি ফেটবো বা ঘুটবো, যেটাই বলুন। কালার যতক্ষণ চেঞ্জ না হচ্ছে ততক্ষণ আমার আটা বা ময়দা দেওয়া চলবে না। এখন এটা একটু সময় ধরে করতে হবে। তারপরে আমি আটা দেব, দেখবেন। বন্ধ কর না, হ্যাঁ আর বন্ধ করে না দিয়েছিলাম বেকিং পাউডার। এই যে এই কাপের মেজারমেন্ট আমি আটা দিয়েছি তিন কাপ। রাত্রে করার জন্য খুব ডিস্টার্ব হচ্ছে, কারণ এই যে মিল্ক এক কাপ দিয়ে দিলাম, এক কাপ মিল্ক পাউডার দিয়ে কেকটা হবে। মাটে মাখা পর্যন্ত থাক, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি।